ছেলের ইঞ্জিনিয়ারিং কলেজেই ভর্তি হলেন বাবা। স্বপ্ন পূরণে ৬০ বছর বয়সে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি। চাকরি থেকে অবসর নিয়ে নতুন করে পড়াশোনা। যুবকদের অনুপ্রেরণা হতে পারেন এই ব্যক্তি। কে তিনি, জানুন এই প্রতিবেদনে। কথায় আছে, বয়স একটা সংখ্যা মাত্র, মানুষের মনের কোনো বয়স হয় না। আর ঠিক তেমনই জানার বা শেখারও কোনো বয়স হয় না। মানুষ যে কোনো বয়সে সবকিছু আবার নতুন করে শুরু করতে পারে। আর এই রকম উদাহরণ আমরা বহুবার বহু ক্ষেত্রে দেখেছি। কেউ শেষ বয়সে গিয়ে করেছেন হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে, কেউ বা আবার একটু অন্যরকম ভাবনা ভেবে সন্তানের সঙ্গেই দিয়েছেন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজকের গল্পটা সেই রকমই একজন বাবার, যিনি ৬০ পেরিয়ে ছেলের ইঞ্জিনিয়ারিং কলেজেই নিলেন অ্যাডমিশন। এই বয়সেও যে আবার পড়াশোনা শুরু করা যায় তা প্রমাণ করে দিলেন উত্তর ২৪ পরগনার মধ্যমগ্রামের বাসিন্দা ইন্দ্রজিৎ গুহ। শুরু করলেন জীবনের এক নতুন অধ্যায়। বুড্ডা হোগা তেরা বাপ। সম্প্রতি ছেলের উদ্দেশ্যে এমন মন্তব্য করেই চোখে সানগ্লাস আর বাহন হিসেবে রয়্যাল এনফিল্ড নিয়ে কলেজের দিকে এগিয়ে গেলেন এই মানুষটি, যিনি সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পরের সময়টা শুধুমাত্র শুয়ে বসে কাটিয়ে না দিয়ে নিজের অপূর্ণ স্বপ্নটাকে পূরণ করার দিকে এগিয়ে গেলেন আরও এক ধাপ। সেই সঙ্গে বুড়ো আঙ্গুল দেখালেন সমাজের তৈরি করা এই বয়সের বেড়াজাল নামক অদৃশ্য বন্ধনকে। ইন্দ্রজিৎ বাবু অর্থনীতিতে স্নাতক হওয়ার পর ১৯৮৯ সালে Murshidabad Institute of Civil Engineering থেকে ডিপ্লোমা করেন। এরপর ১৯৯১ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে একজন কর্মী হিসেবে নিযুক্ত হন। তারপর থেকে তার একদিকে কর্মজীবন এবং অন্যদিকে শুরু হয় সংসার জীবনের পথ চলা। এসবের মধ্যে পড়ে ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করার ইচ্ছেটা পূরণ হয়নি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন টেকনিক্যাল সুপারিনটেন্ডেন্ট ইন্দ্রজিৎ বাবুর। তবে অবসর গ্রহণ করতেই ঝাঁপিয়ে পড়লেন নিজের দেখা স্বপ্নকে পূরণ করতে। আর ভাবনা মতোই দিয়ে ফেললেন joint entrance lateral entry test. শুধু যে পরীক্ষা দিলেন তাই নয়, সেই সঙ্গে জেইএলটিতে তার র্যাঙ্ক হলো ৪৮১৪। আর রেজাল্ট বেরোনোর পরই কলেজে ভর্তি হয়ে গেলেন। কথায় বলে না, পৃথিবীটা গোল, আর সেটা আবারও প্রমাণিত হলো। একটা সময় যে কলেজে নিজের ছেলেকে ভর্তির জন্য নিয়ে গিয়েছিলেন, এখন দমদমের সেই সুধীরচন্দ্র সুর ইঞ্জিনিয়ারিং কলেজেই নিলেন নিজের অ্যাডমিশন।
কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ইন্দ্রজিৎ বাবু জানান, ডিপ্লোমা করার পর ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করার ইচ্ছে থাকলেও তখন সংসারের চাপে আর তা করা হয়নি। তবে অবসর নিতেই পড়াশোনাটা শুরু করে দিই। কলেজের সকলে আমাকে কাকু বলে ডাকলেও সহপাঠী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই আমাকে অনেক সাহায্য করেন। দেখুন, এখন পাশ করি বা ফেল, তাতে কিছুই আসে যায় না, তবে জীবনের একটা অপূরণ স্বপ্নকে তো পূরণ করতে পারবো।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
যে কাজগুলো আমার কাছে অসমাপ্ত থেকে গেছিলো, যে ইচ্ছাগুলো আমি তখন পূরণ করতে পারিনি বিভিন্ন কারণে, এখন আমার সামনে অখণ্ড অবসর, অনেক সুযোগ সুবিধা, ইলেকট্রনিক্স মিডিয়া, ইলেকট্রনিক্স মাধ্যম, সমাজ মাধ্যম, সামাজিক যে সিস্টেমগুলো সব খোলা রয়েছে, ফলে এইখান থেকে আমার ইচ্ছা মতন ইচ্ছা আহরণের সুযোগ রয়েছে। আমি তাই এখন শুরু করেছি, দেখা যাক না কতদূর যেতে পারি। পরীক্ষা পাশ ফেলটা আমার কাছে তো মুখ্য নয়, আমার মুখ্য হচ্ছে উপভোগ করা এবং কিছু জ্ঞান বলা যেতে পারে সেটা আহরণ করা, যেটা আমাকে ঋদ্ধ করবে।
বাবার এই সাফল্যে গর্বিত তার ছেলে রিজুও। এমনকি বাবা যখন রয়্যাল এনফিল্ড নিয়ে কলেজে যান, তখন উল্টে ছেলে বাবাকে সাবধান করে বলেন, বয়স হয়েছে, আস্তে বাইক চালিও বাবা। আর মজার ছলে বাবা তার উত্তর দেন, বুড্ঢা হোগা তেরা বাপ। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।